আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, তোমাদের প্রত্যেককে স্বাগতম Time For School থেকে। আমি শাহরিয়ার তোমাদের সাথে আছি। আজকে আমরা interrogative sentence সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো interrogative sentence বলতে আমরা কি বুঝি? প্রথমে ধরো আমি তোমাকে জিজ্ঞেস করলাম কোনো একটা কিছু যে তোমার নাম কি, what is your name, এটা একটা interrogative sentence এর টাইপ। হ্যাঁ, তো এরকম আমাদের জিজ্ঞাসামূলক অথবা অনুসন্ধানমূলক মানে কোশ্চেন করি আমরা যেসব জিনিসে, কিউরিসিটি বোধ করেও যদি কোনো প্রশ্ন করি, তো সেগুলো আমাদের একটা interrogative sentence. তো আমরা প্রথমে interrogative sentence এর সুন্দর একটা সংজ্ঞা দেখি, যে যে sentence দ্বারা কোনো প্রশ্ন করা হয়, মানে কোনো একটা বাক্য দ্বারা, ধরো তোমার নাম কি, এটা একটা বাক্য কিন্তু, what is your name, এটা দ্বারা একটা প্রশ্ন করা হয়েছে, কোনো একটা কিছু জানার ইচ্ছা জাগছে আমার, কোনো একটা কিছুর মানে প্রত্যুত্তর মানে অ্যান্সার জানার ইচ্ছা হয়েছে। অনেক সময় ধরো আমি এটা জিজ্ঞেস করি এটা কি তোমার, হ্যাঁ, তাহলে এখানে ও অ্যান্সার দিতে পারে হ্যাঁ অথবা না, তখন আমরা সেটাকে interrogative sentence বলবো। তো interrogative sentence এর আমরা বেসিক যে স্ট্রাকচারটা আছে, প্রথম একটা কোশ্চেন ওয়ার্ড থাকবে, তারপর অক্সিলারি ভার্ব থাকবে, তারপর একটা সাবজেক্ট থাকবে, তারপর একটা প্রিন্সিপাল ভার্ব, তারপর একটা এক্সটেনশন অথবা অতিরিক্ত একটা অংশ, আর অবশ্যই সর্বশেষে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এটা হচ্ছে interrogative sentence এর মানে সাধারণ একটা গঠন। Interrogative sentence কয়েকটা ভাবেই করা যায়, মানে কয়েকটা গঠন ভাবেই করা যায়। তো আমরা সামনে আরো বিস্তারিত দেখতেছি। প্রথম আমরা interrogative sentence এর মানে কোশ্চেনিং টাইপগুলো দেখি। সাধারণ কোশ্চেনিং বলতে আমরা জিজ্ঞাসা এরকম বোঝাই, বাট যখন আমরা জিনিসটাকে ইনকোয়ারিং যখন বলবো সেটা একটু ফর্মাল ভাবে বা অফিসিয়াল ভাবে আমরা ইউজ করি। তারপর হচ্ছে ইনকুইজিটিভ, সেটা হচ্ছে আমাদের মধ্যে অনেকেই থাকে না যে কোনো বিষয় নিয়ে অনেক প্রশ্ন করে, সাধারণত ছোট বাচ্চাগুলো, মানে ধরো এটা কি ওইটা কি এরকম প্রশ্ন করে। এই যে কৌতূহলী বশত অথবা মানে নতুন একটা কিছু জানার ইচ্ছা থেকে যে কোশ্চেনগুলো করে সেগুলোকে আমরা ইনকুইজিটিভ কোশ্চেন বলবো। তারপর হচ্ছে ইন্ট্রিগেট, কোনো একটা কিছু সম্পর্কে মুগ্ধ হয়ে আরো জানার ইচ্ছা, এরকম একটা অনুভূতিকে বোঝায়। তারপর হচ্ছে কুইজিক্যাল, ধরো কোনো একটা ঘটনা বলতেছে, তারপর হুট করে চেহারাটাকে এমনভাবে ইয়ে করছে, এটা কি আসলেই ঘটছে? আমরা অনেক সময় চেহারা মানে চাহনি দ্বারা কোনো কোশ্চেন করি, মানে আমাদের চোখ অথবা মুখ দ্বারা আমরা মানে এমন একটা অঙ্গভঙ্গিমা করি, তো সেটাকে আমরা কুইজিক্যাল বলি। আমরা এই ওয়ার্ডগুলা জানছি এই জন্যই, কারণ এগুলো জানার ফলে আমাদের ব্রেনে শব্দ ভান্ডার বাড়বে। এটা জাস্ট কোশ্চেন টাইপটা জানার জন্যই না, আমাদের এই ওয়ার্ডগুলা কোনটা কি কাজে ইউজ হয় সেটাও আমাদের মানে একটা শব্দ ভান্ডার হিসেবে মাথায় রাখা উচিত। তারপর ধরো আদালত অথবা কোর্টে যে জেরামূলক প্রশ্ন করে সেটাকে আমরা ইনকুইজিটোরিয়াল বলি। তারপর তদন্তমূলক প্রশ্ন করলে মানে কোনো একটা কিছু তদন্ত করতেছে, তখন যদি জাস্ট ও ইনভেস্টিগেটিভ যেটা বলে। তারপর হচ্ছে প্রুভিং, ধরো এখানে একটা মানে কোনো একটা তদন্তের মধ্যে ধর গোপন একটা কিছু সে খুঁজে বের করবে, অথবা একটা গোপন একটা তথ্য এমনভাবে মাথায় বুদ্ধি করে প্রশ্ন করে যেগুলো, তো সেগুলোকে আমরা প্রুভিং বলি। তারপর সার্চিং, কোনো একটা কিছু খুঁজতেছে, ধরো আমার কলমটা কোথায়, লাইক এরকম। তারপর হচ্ছে কুইজিং, যেটা হচ্ছে ধরো আমরা এমসিকিউ এক্সাম দেই যেরকম, লাইক এরকম। তারপর কিউরিয়াস, অনেক সময় কিউরিয়াস হয়ে বিভিন্ন কোশ্চেন করে। আর আরেকটা আছে ট্যাগ কোশ্চেন। তো ট্যাগ কোশ্চেন জিনিসটা এখানে লেখা হয়নি। আর ট্যাগ কোশ্চেন, আচ্ছা আমি পুরোটা লিখলাম না। তো ট্যাগ কোশ্চেন ধরো আমি একটা বাক্য বলি it's my, তো এটাকে যদি আমরা ট্যাগ কোশ্চেনে রূপান্তর করতে চাই, তো এটা আচ্ছা এটাকে এভাবে লেখা যায়, তো ইটস না লিখে it is my pen. তো এটাকে জাস্ট এই যে ইজ যে অক্সিলারি ভার্বটা আছে, তো সেটাকে আমরা জাস্ট মানে বিপরীতার্থক করে দেব, ধরো ইজন্ট ইট। এই যে এটাই হচ্ছে আমাদের সেই ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন আমরা এভাবে করি। এটা একটা কিন্তু প্রশ্নের টাইপের ভিতরে পড়ে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ে। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আমাদের বিস্তারিত পড়তে হলে আমাদের auxiliary verb, modal auxiliary verb, তারপরে WH question সম্পর্কে আইডিয়া রাখা উচিত। আমরা বেশ কিছু অক্সিলারি ভার্বগুলো জানার চেষ্টা করি, am, is, are, was, were, have, has, had এগুলো। তারপরে modal auxiliary, shall, should, will, would, can, could, may, might এগুলো। তারপর আমরা WH কোশ্চেনটা দেখি, who, which, what, when, where, why, how, whom, how much, how many, আরো অনেক আছে, ইটিসি দিলাম, এগুলো আরো অনেকগুলা বলা যায়। আচ্ছা, এবার আমরা কোশ্চেনের টাইপগুলোর মধ্যে চলে যাই। খেয়াল করো, আমরা যদি yes no question বলতে যাই তাহলে সেটা স্ট্রাকচারটা কিরকম দাঁড়ায়, auxiliary verb plus subject plus main verb plus object. তো এটা একটা এক্সাম্পল দেখতে গেলে, do you like pizza, তুমি কি পিৎজা পছন্দ করো? আচ্ছা, তো আমরা এখন এই জিনিসগুলো কেন জানতেছি? আমাদের বিভিন্ন পরীক্ষার সময় ধরো একটা interrogative sentence দিল, এটাকে জিজ্ঞেস করলো এটা কোন টাইপের interrogative sentence, তো দেন আমরা তখন এখান থেকে যদি টাইপগুলো মাথায় রাখতে পারি, অথবা ধরো এই টাইপগুলোর আদলেই আমরা যদি স্ট্রাকচারটা মাথায় রাখতে পারি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারবো। That's why আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের এই পোর্শনগুলো সম্পর্কে ক্লিয়ার হচ্ছি। তারপর হচ্ছে WH question, প্রথম একটা WH word থাকবে, একটু আগে যেগুলো দেখেছিলাম, তারপরে same auxiliary verb, subject, main verb, তারপর object. Where are you going, তুমি কোথায় যাচ্ছ। দেখছো জিনিসগুলো কিন্তু খুবই সোজা। তারপর হচ্ছে চোজ কোশ্চেন, প্রথম একটা auxiliary verb, subject, main verb, তারপরে ধরো একটা অপশন দিতে পারি যে তুমি এটা খাবে না ওইটা খাবে, তুমি লাল শার্ট নিবে না নীল শার্ট নিবে। Do you want red shirt or blue shirt? এখানে আমরা কি বলছি, do you want tea or coffee, মানে আমরা দুইটা অপশন দিলাম, দুইটা অপশন থেকে সে কোনটা চুজ করবে। দেন হচ্ছে এবার ট্যাগ কোশ্চেন, খেয়াল করো you are ready, তাহলে এখানে কি আছে আর, তাহলে আর কে আমরা জাস্ট উল্টে দিব, আর এন্ড সাবজেক্ট যেটা আছে ইউ. তো এতটুকু, এটাই হচ্ছে কিন্তু আমাদের ট্যাগ কোশ্চেন। তারপর হচ্ছে ইনডাইরেক্ট কোশ্চেন। অনেক সময় আমরা বলি না যে ধরো, আচ্ছা আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, স্টেশনটা কোথায়, এই যে আমি এখানে যে উদাহরণটাই দিয়েছি, স্টেশনটা কোথায় আমরা এভাবে বলি। আবার যদি এটা একটু পোলাইটলি বলতে যাই, মানে একটু সুন্দরভাবে, আপনি কি বলতে পারবেন যে স্টেশনটা কোথায়, মানে একটু জিনিসটা একটু সুন্দর হলো, গুছানো হলো, তো এটাকে আমরা ইনডিরেক্ট কোশ্চেন টাইপ বলি। তো প্রথমে একটা ইন্ট্রো ফেজ থাকে, মানে যেটাকে আমরা সাধারণত ধরো পোলাইট ভাবে বলতেছি। তারপরে ইফ অথবা WH question, if condition নিয়ে আমরা আমাদের ক্লাস আছে, আমরা সেগুলো দেখার চেষ্টা করব। তারপর হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক। তো এটাকে আমরা যদি ডিরেক্ট ফর্মে বলতে যাই, হোয়ার is the station, হ্যাঁ, তো আর এটাকে যদি ইনডাইরেক্ট কোশ্চেন টাইপে আনতে যাই আমরা, could you tell me where the station is, এটা হচ্ছে আমাদের ইনডাইরেক্ট কোশ্চেন টাইপ। তো আমরা এই স্ট্রাকচারটা সম্পর্কেও কিন্তু পরিচিত হয়ে নিলাম। এবার আমরা আরো বেশ কিছু উদাহরণ দেখি। ধরো এখানে do you need some money, তারপর is he your brother, সে কি তোমার ভাই, তারপরে should I call you. আচ্ছা, তোমরা এগুলো চেষ্টা করবা কোনটা কোন ধরনের বাক্যের মধ্যে পড়েছে সেগুলো আইডেন্টিফাই করার। তোমরা একটা জিনিস খেয়াল করে নিচের এগুলো কিন্তু আমরা WH question type দিয়েছি। তো এই তো তোমরা আরো মানে মেইন বইটা পড়ার চেষ্টা করবে, তোমাদের হাতের সামনে যে বইটা থাকে ওইখান থেকে যে WH কোশ্চেনগুলো পড়বা এবং সেগুলো দিয়ে ভার্বটা চেঞ্জ করে নিজে নিজে আরো কোশ্চেন করার চেষ্টা করবা, আর এগুলো কোন টাইপ এগুলো মাথায় রাখার চেষ্টা করবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, thanks for watching.